সর্বপ্রথম আমি জানাই, আমাদের জগদ্দল উৎসব প্রাণের উৎসব, আমার আপনার সবার উৎসব। এই জগদ্দল উৎসব আজকে শুভ সূচনা করা হলো। এক মাস ব্যাপী ব্যাপী আমাদের এই জগদ্দল উৎসব চলবে। আমরা আজকে প্রথম দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান মানে যে প্রোগ্রাম আছে সেগুলো দিয়ে আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডে পীরতলা ছাত্র সংগঠন ক্লাবের যে মাঠ, সেই মাঠ থেকে আমরা শুভ সূচনা করলাম আমাদের জগদ্দল উৎসবের, এবং ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই উৎসব এইভাবেই চলবে। বিভিন্ন জায়গায় জগদ্দল বিধানসভার অন্তর্গত সব জায়গায় আমাদের এই অনুষ্ঠান হবে, ঘুরে ঘুরে হবে। আগে আমাদের এক জায়গায় হতো, সেটা এবার ঘুরে ঘুরে হবে। আমাদের যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠান হচ্ছে দিদি নাম্বার ওয়ান, দেওয়াল পোস্টার, বাদ্যযন্ত্র, অন্তাক্ষরী, ধীরে গতি অলিম্পিক, মাটির সরায় আলপনা, স্মৃতি নাটক, রূপশ্রী জগদ্দল, যেমন খুশি সাজো, একক নৃত্য, সঞ্চালনা, মায়েদের রান্নাঘর, স্বাদের বাগান, একক সমবেত সঙ্গীত, যোগব্যায়াম, কোণে সাজানো, বসে একক, একক এবং সমবেত আবৃত্তি, কুইজ, বিতর্ক। এগুলো হচ্ছে আমাদের এবছরের অনুষ্ঠান, যেগুলো আমরা ইভেন্টস আছে যেগুলো আমরা করব। এছাড়া আমাদের কুইজ কম্পিটিশন আছে, যেটা এবার পুরো বাংলা জুড়ে হচ্ছে, এবং বাংলা, হিন্দি এবং ইংলিশ তিনটে স্ট্রিমেই আমাদের এই কুইজ কম্পিটিশন এবার হবে। স্কুলের বাচ্চাদের নিয়ে করছি আমরা। এবার নকআউট ফুটবল টুর্নামেন্ট আমাদের যত স্কুল আছে জগদ্দল বিধানসভায় সেটা হচ্ছে, ভলিবল হচ্ছে, প্লাস যত প্রাইমারি স্কুল আছে সেই স্কুল নিয়ে আমাদের একটা স্পোর্টস আয়োজন করা হচ্ছে। এছাড়া আরও অনেক অনুষ্ঠান আছে, সেগুলো হচ্ছে। আর মূল যে অনুষ্ঠান আমাদের সতেরোই জানুয়ারি থেকে নিয়ে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমাদের অন্নপূর্ণা গ্রাউন্ডের মাঠে হবে। সেখানে পাঁচটা থেকে আরম্ভ করে আমাদের রাত সাড়ে এগারোটা পর্যন্ত প্রোগ্রাম চলবে। তার মধ্যে আমাদের বিশিষ্ট কিছু ব্যক্তিগণ আসছে, তাদের নামও আমরা আজকে সূচনা করব। সতেরোই জানুয়ারি আসছে শুভশ্রী গাঙ্গুলি, আঠেরো তারিখে আসছে লোপামুদ্রা মিত্র, উনিশ তারিখে আসছে সতীশ গাজমি ও সাহেব সুমিত্রা, কুড়ি তারিখে আসছে রক্তিময় জ্যোতি, একুশ তারিখে আসছে শুভজিৎ চক্রবর্তী, বাইশ তারিখে আসছে চন্দ্রবিন্দু, তেইশ তারিখে আসছে মানসী ঘোষ, চব্বিশ তারিখে আসছে আব্দুল শেখ, পঁচিশ তারিখে আসছে অভিজিৎ ভট্টাচার্য এবং ছাব্বিশ তারিখে আসছে দেব। তো এটা হচ্ছে আমাদের এবছরের যারা আর্টিস্ট, যারা আমাদের স্টেজ পারফরমেন্সে আসছে, সেটাও আমরা আপনাদের মাধ্যমে আজকে সূচনা করলাম। আপনাদের এই মাধ্যমে আমরা জগদ্দল বিধানসভার প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের সাথে জুড়ে এই উৎসবকে সফলমণ্ডিত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।